আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রত্যেকেই চাই আমাদের একটা সুসন্তান হোক। একটা কথা মনে রাখবেন যে সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান না দেওয়ার মালিক আল্লাহ। তবে আমাদেরকে সন্তানের জন্য আল্লাহর কাছে চাইতে হবে। আমরা পূর্বে দেখেছি বিভিন্ন নবীগণ সন্তানের জন্য, একজন সুন্দর একজন দায়িত্ববান সন্তানের জন্য আল্লাহ পাকের কাছে ওনারা দোয়া করেছেন। যেমন আপনি যদি হজরতে ইব্রাহিম খলিলুল্লাহর দিকে যদি তাকান তাহলে দেখতে পান যে 90 বছর বয়সে আল্লাহ পাক তাকে সন্তান দিয়েছেন। তো সন্তান দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ। অনেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলে দেন, আবার কাউকে মেয়ে দেন, আবার কাউকে ছেলে মেয়ে উভয় দেন, আবার কাউকে ছেলেও দেন না মেয়েও দেন না। এজন্য আমাদেরকে এটা প্রত্যেকটা বিষয় আসলে আল্লাহ পাকের ইচ্ছা। এজন্য আসলে আমরা চেষ্টা করতে পারি, চেষ্টার জন্য আমরা কাজ করতে পারি। যেহেতু আল্লাহ পাক বলেছেন মান জাদ্দা ফাওয়াজাদা, যে ব্যক্তি চেষ্টা করে সেই ব্যক্তি অবশ্যই সেই চেষ্টার ফলটা পায়। এজন্য আমরা সন্তানের জন্য, নেক সন্তানের জন্য আমরা কি দোয়া করব আসুন জেনে নিই। নেক সন্তানের জন্য এই দোয়া পড়তে হবে। আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে কোট করে দিয়েছেন, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আমি আবারও বলছি, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এইভাবে যদি আপনি দোয়া পড়েন, এটা আপনার প্রতি 5 ওয়াক্ত নামাজের পরে আপনি পড়তে পারবেন, অথবা আপনি যে কোনো টাইমে, অর্থাৎ এনি টাইম, এভরি টাইম, যে কোনো টাইমে প্রত্যেক দিন আপনি ইনশাআল্লাহ পড়তে পারেন। এই আমলটি করবেন। এই আমলটি করতে হলে আপনি এই কোরআনের আয়াতটা কমপক্ষে 7 বার পড়বেন। 7 বার পড়ার পরে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করে দিবেন, আপনার সন্তান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।